সুপ্রিয় বাঁশখালীবাসী, আসসালামু আলাইকুম। বাঁশখালীবাসীর নয়নমণি, বাঁশখালীবাসীর তিন তিনবারের সংসদ সদস্য, সাবেক প্রতিমন্ত্রী মরহুম আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর সুযোগ্য সন্তান মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা ভাইয়ের গানটি উপহার দিচ্ছে বারো নম্বর ছনুয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি পদপ্রার্থী বীরপুত্র এম বদিউল আলম বক সিকদার ভাই। বীরপুত্র এম বদিউল আলম বক সিকদার ভাই মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা ভাইয়ের গানটি উপহার দিচ্ছে বাঁশখালীবাসীকে। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। বাঁশখালীবাসীর নয়নমণি, আর আর বাঁশখালীবাসীর নয়নমণি, যার হনো তুলনা নাই। যোগ্য পিতার যোগ্য সন্তান মিশকাতুল ইসলাম পাপ্পা ভাই, যোগ্য পিতার যোগ্য সন্তান মিশকাতুল ইসলাম পাপ্পা ভাই। বদিউল আলম ভাইয়ে আর আর পাপ্পা ভাই রে সাই। মরহুম জাফরুল ইসলাম চৌধুরীর পরিবার স্বৈরাচার।